আমাদের বাড়ির থেকে তোলা দুধমান কচু খেতে জাস্ট দারুণ হয়। দেখো গোড়ায় ভাত। বন্ধুরা, স্বপন পিউ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটা বাসি কাজকর্ম সব কিছু সেরেই শুরু করলাম। আজকে ব্লগ শুরু করেছি তোমার বেলা 9টার থেকে। তো আজকে ওয়েদারে খুবই গরম আছে, আবার হালকা হালকা হাওয়াও দিচ্ছে। এই কদিন যা গরম পড়েছে কি আর বলবো। তো তারপরে ডোডোর পাপা ওইদিকে বাটা মাছ নিয়ে নিয়েছে। এই দেখো বাটা মাছ হয়েছে 8 পিস মতো। তো এখানে আমি কচু পাতা নিয়েছি, ছাই বটি সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি বাটা মাছগুলোকে কাটবো বলে। তো এত গরম পড়েছে, এত গরম, কাজ করা এত কষ্ট কি বলবো। তো বাটা মাছগুলো না ভালোই ছিল, আবার এত গরমের কারণে না একটু একটু দেরি হয়ে গেছিলো, আমার বেলা হয়ে গেছিলো মাছগুলো একটু বাছতে। তো সেই কারণে মাছগুলো একটু গলে গলে গেছিলো। 1 কেজি মতো আলু নিয়ে এসেছি, এই দেখো। আর এইখানে আছে এই যে ব্যাগের ভেতরে সর্ষের তেল এনেছি তোমার 100 গ্রাম মতো। আর এনেছি 5 টাকার তোমার 5 ফোড়ন। আর এখানে আছে বাসন মাজার ভিম বার সাবান একটা। তো ছেলের জন্য একটা ফুটি নিয়ে এসেছি, এই যে ও কেমন করছে খাওয়ার জন্য। 10 টাকা দামের ফুটি। কাল রাতে আমরা একটা বড় লিমকা খেয়েছি, তো ও ঘুমিয়ে গেছিলো, সেই জন্য বলেছিলাম কাল সকাল হলে ওর জন্য একটা ফুটি আনবো, সেই জন্য ফুটি নিয়ে এসেছি সকাল সকাল। তো তারপরে ডোডোকে তো ফিডারের মধ্যে ভরে দিয়েছিলাম। ডোডো স্ট্র দিয়ে জানো তো খেতেই পাচ্ছিল না, ওকে দিচ্ছি মুখের মধ্যে, ও চিবাচ্ছে, ও খেতেই পাচ্ছে না। দিয়ে ওকে তোমার ফিডারের যে দুধের বোতলটা আছে ওর মধ্যে ভরে দিয়েছিলাম। তারপর ওর পাপা বলছে তুমি এটা খেয়ে ফেলো। তো আমি বাচ্চাদের মতো খাচ্ছিলাম আর হাসছিলাম। তো আজকে আমাদের রান্না হবে তোমার ঝিঙে চচ্চড়ি আর আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। সেই জন্য সবজিগুলো কেটে নিচ্ছিলাম। ডোডোকে ওইদিকে খেতে দিয়ে বসিয়ে আমি এইদিকে সবজিগুলো তাড়াহুড়া করে তোমার কেটে নিচ্ছিলাম, না হলে ওকে স্নান করাবো এরপর, তারপরে ঘুম পাড়ানো সব কিছু আছে বলে তাড়াতাড়ি করে আমি সব কাজগুলো আগে গুছিয়ে নিচ্ছিলাম। তো জানো তো ঝিঙেগুলো না বুড়ো বুড়ো হয়ে গেছিলো, এক একটা ঝিঙে আমি বাদই দিয়ে দিলাম। এই যে এই ঝিঙেটা পুরো বাদ দিয়ে দিয়েছি, ছোপা হয়ে গেছিলো। আর এক একটা ঝিঙে আবার ভালোও ছিল। এর এখন সবজিগুলো এরকম হচ্ছে।
এখানে মাছের আলু কেটে রেখেছি, এ দেখো। আর এখানে ঝিঙে চচ্চড়ি হবে, সেই জন্য ঝিঙে কেটে রেখে। ডোডোকে ঘুম পাড়িয়ে ওর যে টকিং ক্যাকটাসটা আছে এটাকে আমি চার্জে দিয়ে দিয়েছিলাম। ওকে জেগে রাখলে, ও যখন জেগে থাকে আমি যদি ক্যাকটাসটাকে চার্জে দিই, ক্যাকটাসটাকে তো খুলবে খুলবেই, চার্জারটাকে খুলেও বাতিল করে দেবে জানো তো। তো তারপরে আমি সব জামা কাপড়গুলো যা ছিল রোদের মধ্যে সব তুলে নিয়ে আসলাম, এসে গুছাচ্ছি। সবই শুকিয়ে গেছে আর দু একটা মতো ভিজে ভিজে ছিল। তো ওর পাপার সাথে কথা বলছিলাম আর জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। এই নতুন বোতলটা কিনে এনেছে, এই দেখো দুধের বোতল। ওর ওই বোতলটা না, মানে এই যে এইটা দাঁড়াও দেখাই, এই যে এটা 6 মাস মতো হয়ে গেছে, সেই জন্য আমি বললাম একটু চেঞ্জ করে নিতে, তো এইটার বদলে এটা নিয়ে আসলো।
তো এই কচুটা হয়তো তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এই কচুটা জানো তো আমাদের বাড়িতে হয়েছিল। এই কচুটার নাম হলো দুধমান কচু।
এই কচুটা আমি বিয়ের আগে খুব একটা খাইনি, বিয়ের পর খেয়েছি। খেতে জাস্ট স্বাদটা অসাধারণ হয়। তো এই দেখো এইখানে কচু গাছটা লাগানো ছিল, এই যে এরকম হয়। এই কচুর গাছগুলো দিয়ে আমি তো মাছ কাটি, দেখোই তোমরা। এই দেখো কচু গাছগুলো কেমন হয়েছে চারিদিকে, আমাদের বাড়ির চারিদিকে শুধু এই কচু গাছই। এই কচু গাছের গোড়ায় ছাই দিতে হয় জানো তো, ছাই দিলে গাছটা আর কচুটা খুব ভালো হয় খেতে, অনেক টেস্টি হয়।
জন্য এখানে দুপুরের খাবার নিয়েছি, এই যে বাটা মাছের ঝোল পাতলা করে আলু দিয়ে, আর এই যে ভাত।
আমি আর ডোডো যাচ্ছি এখন ঘুরু ঘুরু করতে। ডোডো টাটা বলে দাও, টাটা। ও রেডি ডোডো, আমিও রেডি। তো চলো, টিপটা ব্যাকা করে পড়েছি, আয়নায় দেখতে পারিনি ডোডোর জন্য, তো ক্যামেরায় ধরা পড়লো। তো চলো ঘুরে আসি, আবার পরে কথা হচ্ছে। পাপান টাটা করে দাও, বলো টাটা গাইস।